আসসালামু আলাইকুম, পার্পেল ফেব্রিক্স থেকে তাহের। তো আজকে আপনাদের জন্য কিছু ডাবল পার্টের কম্বল নিয়ে আসছি, প্রিমিয়াম কোয়ালিটির যে কম্বলগুলো, বিগ সাইজ। এটা হচ্ছে আপনাদের সবচেয়ে ভালো মানের একটা কম্বল, পাঁচ কেজি ওজন হয়। এই যে দেখেন, চার কেজি নয়শো অষ্টআশি গ্রাম, অর্থাৎ কোনোটা পাঁচ কেজিও হয়, কোনোটা দেখা গেছে বিশ পঞ্চাশ গ্রাম কম বেশি হতে পারে, কারণ এগুলো কালারের উপরে হচ্ছে। আপনার এই যে দেখেন, এটা পাঁচ কেজি একশো তেইশ গ্রাম। এটা হচ্ছে সোলারন সফট ব্র্যান্ড, ডাবল পার্টের কম্বল। আমি যদি খুলে দেখাই, এটাই আগে দেখান। প্রথমেই মোস্ট ডিমান্ডেড একটা কালার আপনাদের দেখাবো। যারা কম্বল নিতে চান আমাদের এই ভিডিওটা কন্টিনিউ করবেন। প্রাইসটা আমি ভিডিওতে বলে দিব। এগুলো ডাবল পার্ট এমবস করা থাকবে। এটা হচ্ছে গ্রিন টাইপের একটা কালার, খুব সুন্দর কালার দেখেন, খুব চমৎকার একটা কম্বল কিন্তু। এই যে দেখেন, এটার কালারটা, সাইজ হচ্ছে সাত ফিট আট ফিট, দুই এক ইঞ্চি কম বেশি হতে পারে। এই যে আমি যদি একটু দেখাই আপনাদের কম্বলের পাইপিংটা দেখেন, খুব সুন্দরভাবে পাইপিং করা থাকবে এবং ডাবল পার্ট কিন্তু আপনি বুঝবেন না, এটা খুব সফট একটা কম্বল, ফাইবারটা উঠবে না। এই যে দেখেন, ফাইবারটা খুব স্ট্রং একটা ফাইবার। অ্যাম্বসের ধরনটা দেখেন, দুই দিকে একই রকম থাকবে, যেহেতু ডাবল পার্টের কম্বল দুই দিকে একই রকম থাকবে। এটা দুই পার্ট একই রকম, কালার হবে পাঁচটা, ব্র্যান্ড হচ্ছে সোলারন সফট। এই যে দেখেন, এটা দেশ দেশের বাইরে যেখান থেকে অর্ডার করবেন আমরা আপনাদের হোম ডেলিভারি দিব। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে দুইশো পঞ্চাশ টাকা। তবে কম্বল নেওয়ার আগে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। অনেকে এই টাকাটা নিয়ে অনেক কনফিউশনে থাকেন যে আমরা টাকা দেওয়ার পরে আপনারা মেরে দিবেন কিনা। আমি আপনাদের বলবো যে হ্যাঁ, মেরে অনেকেই দেয়, যার কারণে আপনারা এই কথাগুলো বলেন। বাট আপনারা হচ্ছে, আমরা আপনাদের একটা মেমো দিব আমাদের এই দোকানের। আর বিশেষ করে আপনারা যখন কম্বলটা নেবেন, ফাইনাল করবেন, তখন আমাদের একটা ভিডিও কল দিয়ে প্রোডাক্ট আপনি দেখবেন যে আসলে জেনুইন আমরা শোরুম কিনা। কারণ অনেকেই হচ্ছে আমাদের ভিডিওগুলো কাইটা বিভিন্ন প্রতারক চক্র কাস্টমারের সাথে প্রতারণা করে, এজন্যই আমরা এই কথাটা বলি। এটার উল্টা পাটটা দেখেন, উল্টা পাট নাই, এটা দুই পাটই একই রকম। তো ভিডিও কলে এক দুই মিনিট কথা বলে আপনি কম্বলটা প্রয়োজনে দেখে নেবেন, আপনার ওজনটা দেখে নেবেন, সাইজটা দেখে নেবেন, তারপর আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। আমরা আপনার প্রোডাক্ট বরাবর আপনার ঠিকানা বরাবর পাঠিয়ে দিব। পাঁচটা কালার আছে, এটা সোলারন সফট ব্র্যান্ড। এই যে দেখেন, খুব সফট একটা কম্বল কিন্তু। আর বিশেষ করে আমরা হচ্ছে আপনাদের জন্য গতানুগতিক যে কম্বলগুলো থাকে বাজারে, সব কম্বল নিয়ে আসি না, যেগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটি এবং প্রাইসটাও রিজনেবল থাকে ওগুলোই আনি। এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা পড়বে, একদম ফিক্সড প্রাইস। এই কালারটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর কালার। আর কোথা থেকে আসে অনেকেই প্রশ্ন করেন, এগুলো বেসিক্যালি চায়না থেকেই আসে, বাট কম্বলের গায়ে কোরিয়ান বিভিন্ন রাষ্ট্রের নাম লেখা থাকে, কিন্তু আসলে ইম্পোর্ট চায়না থেকেই হয়। বাট চায়না কম্বল বলে যে ভালো না, বিষয়টা এরকম না। কোরিয়া থেকে আসলে কোনো কম্বলই আসে না বাংলাদেশে তেমন একটা।
চায়না কম্বলের মান কিন্তু অনেক ভালো, আপনারা হচ্ছে একটু দেখবেন। বিশ্বের আমার যতটুকু জানা বিশ্বের ম্যাক্সিমাম কান্ট্রিতে হচ্ছে চায়না মালই চলে, কারণ চায়না প্রোডাক্ট দেখতে অনেক সুন্দর হয়। যেমন এই কম্বলটা দেখেন, খুব গর্জিয়াস টাইপের একটা কম্বল। এই যে এই যে দেখেন, খুব গর্জিয়াস টাইপের একটা কম্বল, খুব সুন্দর একটা কম্বল। প্রাইস হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা, একদম ফিক্সড প্রাইস। এরপরে আরও একটা কালার আছে এটার, দুই পাট একই রকম, দুই পাট একই রকম। ওজনটা তো আপনাদের দেখিয়ে দিলাম। এটা হচ্ছে আরেকটা কালার। তো যারা নিতে চান দ্রুত হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা প্রোডাক্টটা নিয়ে নেবেন। ইনশাআল্লাহ হোম ডেলিভারি পাবেন। হোম ডেলিভারিতে আপনার ঢাকার বাইরে দুইশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে দেড়শো টাকা। প্রোডাক্ট হাতে পেয়ে আপনি টাকা দিতে পারবেন, শুধু পাঁচশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে। এই অ্যাডভান্সের ব্যাপারটা আমি আপনাদের আবারও বলি, এই অ্যাডভান্সটা যখন করবেন আপনারা প্রয়োজনে ভিডিও কল দিয়ে আপনার প্রোডাক্টটা দেখবেন, দেখে তারপরে অ্যাডভান্স করবেন। আমি মেমো দিয়ে দিব আপনাদের, কারণ শোরুম যেহেতু আমাদের আছে, এখান থেকে যাওয়ার কোনো সুযোগ নাই। যারা প্রতারক তাদের কোনো ব্যবসা নাই, শোরুম নাই, কিচ্ছু নাই। তারা শুধু মানুষের ভিডিও কাটিং করে, তারপর হচ্ছে কাস্টমারের সাথে প্রতারণা করে আর লোভনীয় অফার দেয়। যেমন আমি এই কম্বল বিক্রি করতেছি পাঁচ হাজার আটশো টাকা, আপনাকে দিবে মাত্র পনেরোশো টাকায়। তো ওদের কাছে যারা যায় তারাই ঠকে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর যারা নেবেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।